এখনকার বাচ্চারা ঘুমায়, দিনেও ঘুমায় রাতেও ঘুমায়। এই জন্য এলাকার পুলিশ ঘুমায়, আর্মি ঘুমায়, র্যাব ঘুমায়, বিডিআর ঘুমায়, সব ঘুমায়। মাঝখানে লুটেরা লুট করে সব কিছু নিয়ে যাচ্ছে। জবান খুলে বলুন ঠিক না ব্যাঠে? সুন্নি মুসলমান, মহব্বতের কান লাগিয়ে দেন বাবাজি। প্রথম কাতারে দাঁড়ানোর পরে কামত হলো, নিয়ত চলছে। নিয়ত হওয়ার পরে সূরা ফাতিহা তেলাওয়াত হলো। ইমাম সাহেব যেমনি শিখায়, এবার পীর আম্মা তার তার রানী আম্মা যেমন শিখাইয়ে দিছে, লাকাদ খলাকনাল ইনসানা হবে না, লাকাদ খলাকনাল কমার, কারণ চাঁদের আরবি হলো কমার। এবার রানী আম্মা শিখাইয়া দিলেন যেমনে, আবার আগেই কিন্তু চাকরি পাকা করে নিছে। এবার জিজ্ঞাসা করে, আম্মা যান, আমি যদি এইভাবে পড়ি আমার তো চাকরি থাকবে না। কয় চাকরিও থাকবে, বেতনও তোমার বাড়বে। ঘরের মায় যদি কয়, পুত্রে তুই টেনশন করিস না খাবার নিয়ে, ফুলাই কইব আমার টেনশন নাই, নো চিন্তা ডুপুর্তি, কোনো টেনশন নাই, চলছে আমার সব কিছু চলবে ইনশাল্লাহ। রানী আম্মা ডেকে বললেন, রানী আম্মা ডেকে বললেন, ইমাম তোমার চাকরি যাবে না, তোমার চাকরি পাকা হবে। আমি গভীর রজনীতে বলে দিলাম, আমি তোমার এবার বেতন একটু বাড়িয়ে দেব যদি তুমি এইভাবে আজকে পড়তে পারো। প্রথম লুকমা হলো আল্লাহু আকবার। না না, তিনি আবারও পড়তেছে লাকাদ খলাকনাল কমার ফি আহসানি তাকওয়িম, আল্লাহ চন্দ্রকে উত্তম সুরত দিয়ে বানাইছে। তিনি বললেন আল্লাহু আকবার। নামাজ ভুল হইছে। ইমাম সাহেব আবার একই আয়াত পড়তেছে। এবার বাদশা রাগ করে মসজিদ ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে ইমাম সাহেব বুঝতে পারছে বাদশা চলে গেছে। যাওয়ার পরে ইমাম সাহেব দাঁড়াইয়ে বললেন, আপনারা সবাই নিয়ত ছাড়েন, আমাদের নামাজ পাসেদ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। বাদশা চলে যাওয়ার পরে ইমাম সাহেব আবার নতুন করে নিয়ত করে নামাজ শেষ করে দিলেন। এদিকে কাজী তখন বিচার করত, বাবা ওই সময় কোনো কাজী টাকার কাছে বিক্রি হইতো না, কোরআনের কাছে তারা বিক্রি হইত। ওই সময়ের বিচার কোন কমিশনার কোন চেয়ারম্যানের অফিসে হতো না, কোন দরবার হলে বিচার হতো না, বিচার হতো মসজিদের মিম্বরে।
কাজী সাহেবকে ডাকা হলো, কাজী সাহেব আপনার দরবারে বিচার, ইমাম সাহেব ভুল করছে, মানুষ ভুল করতেই পারে, কিন্তু আমি তার ভুল ধরাইয়া দিলাম, তারপরেও সে একই ভুল তিন তিনবার করেছে, আপনি এর বিচার করেন। পর্দার উপাস থেকে রানী আম্মা বসা, তিনি এই ঘটনা বিচার নিষ্কার শোনার পরে কাজী সাহেবের দরবারে পয়গাম পাঠালেন, হুজুর আমার একটা আবদার আপনার কাছে, গত রাত্রিতে আমরা দুইজন আমাদের রাজ দরবারের ছাদে আমরা উঠছিলাম, সেখানে যাওয়ার পরে এবার সেখানে যাওয়ার পরে আমি বাদশাকে প্রশ্ন করেছিলাম, বাদশা চাঁদ সুন্দর নাকি আমি সুন্দর, চাঁদ সুন্দর নাকি আমি সুন্দর? আমি তিনবার প্রশ্ন করেছি, তিনবার তিনি উত্তর দিয়েছেন চাঁদ সুন্দর। তাহলে চাঁদ যদি সুন্দর হয় তাহলে আল্লাহর এই কথা ভুল ছিল। এই জন্য আমি ইমামকে ডেকে বলছি, এখন আর ইনসান হবে না, এখন কমার হবে, সূরা পাল্টে যাবে। আল্লাহ তিন তিনবার কসম করে বলছেন, আমি মানুষকে উত্তম সুরত দিয়ে বানাইছি। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় ভাইরা আমার, মহব্বতের কান লাগিয়ে দাও। যেহেতু আহলে বাইত রাসূলের স্মরণে আজকের এই মাহফিল, এই মাহফিল থেকে আমাদেরকে শপথ করে যেতে হবে, যেহেতু আমরা মানুষ, আমরা মানুষের মতো মানুষ হওয়া লাগবে। মানুষের মতো মানুষ যদি হতে হয়, এই মাটির চক্ষু দিয়া একটি বারের জন্য হলেও আমার রাসূল আরবিকে আমাদের দেখা লাগবে। দেখতে রাজি আছি নাকি না? এক কারা কারা নবী দেখতে চান একটু হাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আলোচনা অনেক লম্বা ছিল, ছোট করে দিলাম। যাবার সময় একটা নাত রসুল, আমরা নবী প্রেমের আশেক, ঠিক না বেঠে? পারবেন না আমার সাথে বলতে? সবাই রাজি? প্রস্তুত? গলা পরিষ্কার করে। হে রাসূল তোমায়।